তার ঘরে কন্যা আছে কি না তুমি গিয়ে দেখো তাড়াতাড়ি।
তাহলে তোমরা তাহে এদিনা বসিয়ে নেন না টুকু।
আরে তাড়াতাড়ি করে যাও, বেশি বিলম্ব করবে না।
আমরা এই মুহূর্তে মধ্যে প্রণাম সদাগর মশাই, প্রণাম সদাগর মশাই।
এমন কন্যা দেখা হয়েছে
হ্যাঁ, দেখতে শুনতে অপূর্ব সুন্দরী, তার মানে আমি একটু করে পাগল হয়ে গেছিলাম।
তাহলে মানে সম্বন্ধ করে তাহলে যাবে।
যাবে যাবে,
তাহলে বেশ, আমরা সেই কন্যাকেই সম্বন্ধ করবো। এসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে তুমি তো ভালো বললে,
বাপ একলে সঙ্গে সঙ্গে যাওয়া চাহাতে ভাই, এক না কিন্তু
মানে ডিফেক্ট আছে, এমন কি ডিফেক্ট আছে
ডিফেট ডিফেট টেলারের মাধ্যমে দেখাই দিব না এমনি?
তুমি কি দেখিয়ে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বেশ, তুমি দেখিয়ে দাও, আমি স্বচক্ষেই দেখবো, আর কেউ বুঝতে পারবে না, শুধু বুঝবে তুমি আর আমি।
ঠিক আছে। হ্যাঁ তোমরা,
ঠিক আছে, দেখিয়ে দাও
হ্যাঁ ঠিক আছে, তোমরা হচ্ছেন শ্বশুর বাবা আর আমরা হচ্ছি বৌমা।
টেলারের মাধ্যমে। আচ্ছা,
5 মিনিটের মতন, বেশিক্ষণ থাকা যাবে না। আমরা হচ্ছি বৌমা, তোমরা শ্বশুর বাবা। এইবার বৌমা হই শ্বশুর বাবা খাওয়ার দিবা যাহা, কিভাবে যাহা এক না নজরে নজরে দেখবেন।
ও ঠিক আছে, আমি লক্ষ্য করে দেখব।
রেডি, 1 2 3, চলবে।
এইভাবে তাহলে খুঁড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুড়ি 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 খুড়ি।
লেঙ্গা পাত্র সেই কন্যাকে দিয়ে যদি আমার পুত্রকে বিবাহ দিতে চায়, মন্দ বলবে আমার দেশের জাতি ভাই।
মানুষরা যে মানে সে কোক, মানুষের কথা ধরলে হবে কি?
তাহলে
মানুষরা গাছের চড়াই দিবা পারে।
আরে তুমি কি বলতে চাও?
শোনো, আমরা কহছে কি, দেখতে শুনতে যেহেতু ভালো, খুড়ি কন্যা যদি জুড়ি নেওয়া যায় তাহলে অবশেষ কালে সদাগর মশাই বসে বসে হ্যান্ডিকেট ভাতা খাই।
হ্যাঁ, তাহলে আরে না, এসব আবার লাগবে না।
লাগবে না?
না, মনে হয় আমাদের যাত্রা ভালো হয়নি রে।
কার মুখ দেখে ভেড়ানো তাই?
তাই প্রথমে আমরা এই কন্যা দর্শনে যাই, অমঙ্গলের ছায়া দেখতে পাই। আরে না, যদি সেই কন্যাখানি এবার ফিরে যাব এই ঘরে, দাসবৃত্ত রেখে দিব বাচ্চার এক শত না।
তার মানে আর বেহা দিবেন নাই?
না, তবে সে কন্যাকে দিয়ে পুত্রকে বিবাহ দেব না, পুত্রের জন্য 100 দাসী রেখে দেব।
খান বেহা না ছোয়া খান, বেহা না ছোয়া খান।
আচ্ছা লেঙ্গা বলো,
তাইলে চলো আর কি।
আমরা যে দেশে যাত্রা নেব, তবে দেখো কন্যা দর্শনে আমরা বের হয়েছি, পূর্বনগরে বহু দূরেই এসে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কালান্ত হয়ে গেলি,
হ্যাঁ, তোমার খিদাও পেয়েছে, আমারও পেয়েছে।
এ ভোগকে শিখে খান চলে যায়।
তবে বলো তো, আমরা যে দেশে যাত্রা নিচ্ছি, তবে একটু বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ, আমরা ঘামি যাই চচ্চা করে।
তবে কোন জায়গাটায় বিশ্রাম করানো যায়?
ওইটা তো আমরা করছি, কোন না বিশ্রাম করা যায়।
পেয়েছ? হ্যাঁ হ্যাঁ,
সদা করে মশাই, আই দেখো একটা সরোবর,
সত্যি
আর এক নামের বট বৃক্ষের দেখা যায়।
অদূরে একটি বটবৃক্ষ দেখা যাচ্ছে, তার পাশে একটি সরোবর। সেই সরোবরে স্নান করে, বট বৃক্ষের ছায়া বিশ্রাম করে, খাওয়া দাওয়া করে আমরা দেশের সাধু ওই দেশেই রওনা হব।
জয় শিব শম্ভু।
শিব শম্ভু।
আর কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়, আর কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আর ময়না বসে পতাপতি করে, হায় রে হায়। আরে উপরতে বট বৃক্ষ তলে ধরে ছাতি, আরে উপরতে বট বৃক্ষ তলে ধরে ছাতি। আরে চান্দ সদাগর শুয়ে আছে শিয়রে হেমস্থলের লাঠি।
কোথায় সখী রে?
ও সখী, চলো না আজ আমরা সর্বসখী মিলে সেই বাবার ফুল বাগানে আমরা খেলাধুলো খেলবো সখী।
বলো সখী। ঠিক আছে চলো।
চলো। কিন্তু এভাবে তো ভাল লাগছে না, তাই এখনো মনের আনন্দের গান করে তোমরা আমার মনকে আনন্দ দাও না সখী।
ও তোমার মন খারাপ, তাই মনের আনন্দ দিতে বলছো।
হ্যাঁ সখী।
ঠিক আছে সখী। তোমারই পরশে জীবন
জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
ধন্য হলো, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো,
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হলো না গো তুমি দুঃখের গীতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হলো না গো তুমি দুঃখের গীতি। তোমারই
পরশে
জীবন আমার
ধন্য হলো,
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভোলানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভোলানো মান অভিমানে। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, চির আশার আলো। সখী, আমি নৃত্য করে বড় ক্লান্ত হয়ে গেছি, তাই বলছি চলো না আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
ঠিক আছে চলো।
চলো সখী।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করব? হরে কৃষ্ণ। ওরে বাবা রে, আমার পেটটা ব্যথা করছে কেন গো? ওরে বাবা রে, আমার পেটটা ব্যথা করছে কেন গো? ওরে বাবা রে, আ আ ওরে বাবা রে, আ আ আ আ আ ওরে বাবা রে, আহ কি আরাম, আহা ওরে বাবা রে, আহা। ও মা, শোনো মা গো।
কি হয়েছে বুড়িমা, তুমি আমাকে ডাকছো?
ও মা, তোমার নাম কি গো মা?
আমার নাম তুমি শুনবে বুড়িমা?
হ্যাঁ গো মা।
আমার নাম বলবো না।
আহ, কেমন কেমন মেয়ে রে, নিজের নাম বলবে না?
বলছি তো, আমার নাম বলবো না।
বলো না গো মা, বলো।
এ কি বুড়িমা, আমি বলছি তো আমার নাম বলবো না।
কেন বলবে না গো মা?
এ কি বুড়িমা, তুমি কি কানে কম শোনো?
আমাকে শালা বললে?
এই বুড়িমা, আমি তোমাকে কখন শালা বললাম? আমি বলছি কি আমার নাম বলবো না।
ও, তোমার নাম বলবো না?
হ্যাঁ বুড়িমা।
বাহ, খুব সুন্দর নাম। বাহ, যাও মা বসো গো।
আচ্ছা বুড়িমা, বলতো তোমার নামটা কি?
ও, আমার নাম হলো পদ্মা।
বাহ, তোমার নামটা অনেক সুন্দর।
বাবা রে। ও মা, শোনো মা গো।
বড় মা, আমায় ডাকলে?
হ্যাঁ গো মা।
বলো কেন?
ও মা, তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি, আমার বাড়ি খন্ডার হাটে। হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডার হাট। বাহ বাবা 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 বাহ, খুব সুন্দর জায়গায় বাড়ি গো। বাহ বাহ, যাও মা বসো গো।
ঠিক আছে।
ও মা, শোনো মা গো।
বলো মা গো।
ও মা, তোমার নাম কি গো মা?
আমার নাম বিপুলা মা গো।
কই মুখটা না দেখি দেখি। আ বাবা রে, কি সুন্দর।
মা,
মা গো, তোমার বিয়ে হয়েছে গো?
না মা, আমার এখনো বিয়ে হয়নি।
চি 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 চি।
মা,
মা গো, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবে মা গো পাবে তুমি স্বামী বরদান।
হ্যাঁ মা গো। তাই মা, বেশ, আমি আমার সখীদেরকে নিয়ে এখনই আমার বাবার সরোবরে স্নান করতে যাচ্ছি মা গো।
যাও গো মা, আমিও যাব ওদের পিছনে।
কোথায় সখী রে? তোমরা শুনতে পেলে? আমরা যদি আমার বাবার সরোবরে চান করতে যাই তাহলে নাকি আমরা স্বামী বর পাবো সখী।
তাই বুঝি? বেশ, তাহলে আমরা বিলম্ব করব না, চলো শিগগিরই বাবার সরোবরে স্নান করতে যাব।
হ্যাঁ, তবে চলো সখী, চলো।
সখী রে,
আমরা সবাই স্নান করিবারে যাই।
করিবারে যাই। আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো রে ভাই ঘাটে। ছাড় রে ভাই খেলাধুলা, চলো রে ভাই ঘাটে।
এবার স্নান
স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। স্বামীর সোহাগ পাব আরো পঞ্চবান। চলো সখী, আমি এই ঘাটে চান করবো না সখী।
বলো সখী, কেন?
এই ঘাটে যে এক বিধবা ব্রাহ্মণীকে দেখেছি।
আমরাও দেখতে পেয়েছি। তাহলে কোন ঘাটে চান করবে?
চলো এই পূর্ব ঘাট ছেড়ে এখন আমরা উত্তর ঘাটে যাব।
এবার পূর্ব ঘাট
ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব।
উত্তর ঘাটে যাব। এবার পূর্ব ঘাট ছাড়িয়া
সখীরে উত্তর ঘাটে যাব। উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো সখী। সখী, আমি এই ঘাটেও চান করবো না সখী।
বলো দিদি, কেন?
এই ঘাটে যে অমঙ্গলের ছায়া দেখেছি।
আমরাও দেখতে পেয়েছি। তাহলে কোন ঘাটে চান করবে?
এবার চলো, এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব।
ঠিকই বলেছো।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব। পশ্চিম ঘাটে গিয়ে আমরা স্নান করিব।
চলো
চলো সখী,
চলো।
কি বিপুলা, কি করিলে মা?
মা,
তোমার শরীর অরিয়াল পড়িলে আমার অঙ্গে, তোমার স্বামীকে খাইবে কার সর্পে?
মা, না, কি মা গো, আজ তুমি আমাকে একটি অভিশাপ দিলে মা। এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা গো, এই অভিশাপ ফিরিয়ে নাও। আরে আমি মা গো নাহি জানি, অজ্ঞানে মা পড়িল পানি। আমি মা গো নাহি জানি, অজ্ঞানে মা পড়িল পানি। তুমি মা গো রক্ষা করো মা বিধুয়া ব্রাহ্মণী। মা গো, তোমার চরণ ধরে বলছি মা গো, আমাকে বিদায় দাও। আরে যে পাপ করেছি আমি, কে দিয়া মা মুছাইব পানি। যে পাপ করেছি আমি, কে দিয়া মা মুছাইব পানি। মা গো রক্ষা করো মা বিধুয়া ব্রাহ্মণী।
ওরে বাবা রে, আ আ আ আ আ আ, ওরে বাবা রে, আ আ আ আ, আমার কোমরটা গেল গো। ওরে বাবা রে, আ আ আ আ আ আ আ, আমার পিছনে কে ধাক্কা মারলো রে? আ ও দাদু, তুই ধাক্কা মেরেছিস না? তুই মেরেছিস, মেরেছিস। যা এখান থেকে বাঁকে লাঠিটা ধরে পিটা মজা। ওরে বাবা রে, আমার কোমরটা গেল গো।
মা গো, তুমি এই অভিশাপ থেকে আমাকে মুক্তি দাও গো।
ওরে বাবা রে, আ এই অভিশাপ ফিরিয়ে নেব না গো মা।
এই হরে কিছু দোষ নাহি মোর, সাপনা লাগে কোনো।
কিছু দুশ্মন নাহি মোর, সাপ না লাগিবে তোর। নাকি মা গো ভয় করি না তোমার ওই সাপে। তোমার অভিশাপে আমি ভয় করি না মা গো।
আমি অবিধবা ব্রাহ্মণী, আমার মতো সতী ত্রিভুবনে কেউ হতে পারেনি। আমার অভিশাপে তোমার স্বামী সর্পঘাতে মৃত্যু হবে।
মা হে কি বলছো মা? তুমি যখন এই কথাই বলছো তবে চলো এই সাগরের জলে ডুব দিয়ে আমরা পরীক্ষা করব মা। আরে তুমি সতী না আমি সতী, চলো মা গো জলে ডুবি। তুমি সতী না আমি সতী, চলো মা গো জলে ডুবি। হে কি মা গো জলে ডুবে করিব পরীক্ষা। চলো মা গো, আজ আমরা দুজন মিলে সেই সাগরের জলে ডুব দিয়ে পরীক্ষা করব মা।
তুমি সতীত্বের পরীক্ষা করবে গো।
হ্যাঁ মা গো,
চলো গো মা, চলো গো।
চলো মা গো।
বুড়িটা মরবে, বুড়িটা মরবে, মর মর বুড়িটা। ও পাদুক ঢুকি যা বুড়িটা। ও ও ও মর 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 বুড়িটা ছেড়ে
মা গো, তুমি যে জলে ডুব দিলে গো, কিছু তুলেছ গো?
বলো মা। হ্যাঁ গো মা, আমি জলে ডুব দিয়ে শঙ্খ সিঁদুর পেয়েছি মা গো।
কই দেখি দেখি,
দেখো।
বাজে জিনিস।
সত্যি তো
আচ্ছা মা গো, তুমি যে আমার সঙ্গে সেই জলে ডুব দিলে, তুমি কি পেলে গো মা?
মা গো, তুমি পেয়েছ শঙ্খ সিঁদুর, আর আমি তুলেছি কয়েকটি শামুক আর ঝিনুক গো।
হে কি বলছো মা? বাড়িতে আমার মা বড্ড বকা দিতে পারে। আমি এখন আসছি গো মা।
এসো গো মা, বেঁচে থেকো।
প্রণাম হই মা গো।
আমারে কেউ চিনতে পারলো না, আমি বিধবার বেশ ধরেছি, আমি হইলাম মনসা। বেহুলাকে দিলাম সতীত্বের বর, দেখি কি করে আমার সাথ পুজো না দেয়। ওরে বাবা রে,
এই বুড়ি মায়া, এই বুড়ি মায়া,
কি রে বাবা, তুই ডাকলি নাকি রে?
হেতে না মুই, হেতে না।
কি রে তুই ডাকলি?
এই বুড়ি মায়া,
আমার
তুই তাহলে খুব সতী না? তুই যদি অত সতী ভাতারটা কেন করে খাইস?
আমি সতী না কি, তুমি কি সতা?
তুই তো করছিস তুই বলে সতী, সতীর কোনোদিন পতি মরে না।
আরে বাবা রে, আমার কোমরটা গেল গো।
শামুক গুঞ্জুর নুড়ি বেড়াইছে, হাঁসের ছোঁয়া
আরে বাবা রে।
জোরল বুড়ি তো হাঁসের ছোঁয়া নিয়া এই শামুক গুঞ্জুর মারি বেড়া। এই সদাগর মশাই,
বলি রে লেঙ্গা পাত্র, অবাক দৃশ্য করলো এই কন্যাখানি।
আমরাও একটা অবাক দৃশ্য দেখল।
আরে কি দৃশ্য দেখেছ?
বসো বসো, বসি বসি শোনো।
আরে বলো।
তার মানে হচ্ছে এটা 18 বছরের মেয়ে আর একটু হচ্ছে 80 বছরের বুড়ি, একসঙ্গে তর্কবাদী গেল।
তারপরে? আচ্ছা,
আমি মনে করলাম যে মারামারি লাগি যাবে নাকি রে।
তারপরে কি হলো?
তারপরে কিছুক্ষণ পরে একসঙ্গে জলে ঝাঁপ দিল, এই জলের মধ্যে ঝাঁপ দিল।
জলের মধ্যে? তারপরে কি হলো?
তারপরে আমি দেখি কি বুড়িটার মাথাটা না ভাসি উঠে বুড়িটার ভাসি উঠলো পাছাটা।
আচ্ছা আচ্ছা,
তারপর উঠে কি বলছে জানেন?
কি বলছে?
বলছে যে ওগো মা, তুমি জলে ডুব দিয়ে কি তুলেছো?
তখন কি বললো?
তারপর 18 বছরের মেয়েটা বলল যে আমি জলে ডুব দিয়ে তুলেছি শাখা আর সিঁদুর।
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপর 80 বছরের বুড়িটা কি তুলেছে জানেন?
কি তুলেছে?
সে জলে ডুব দিয়ে তুলেছে শামুকি গুঞ্জুরি ছোট ছোট ঝিনাই।
বলি রে লেঙ্গা পাত্র, শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইহার কোন পতি হলে সর্বদাই হবে তার সুখ।
বলুন সদাগর মশাই, তাইলে
যে কন্যা লঙ্ঘন করবে না আমার এই হেমস্তালের লাঠি, তাকে দিয়ে বিবাহ দেব আমি মনস্তব রাখি।
এই লাঠি না কি করবো? লাঠি নাই না ঠেকাই বেড়া মনে?
আরে না, এই যে আমার হেমস্তালের লাঠি আছে, এই লাঠি দিয়েই পরীক্ষা করতে হবে।
হ্যাঁ আছে। পরীক্ষা, মাস্টার পরীক্ষা নেয় খাতায় কলমে, আর হামা কি করে পরীক্ষা নিব?
তুমি বুঝতে পারলে না, এই আমার হেমস্তালের লাঠি দিয়ে
হ্যাঁ হেমস্থলের লাঠি
যে পঞ্চসখীরে স্নান করে যে রাস্তা ঘরে যাচ্ছে ফিরে, সে রাস্তা আমার হেমস্তালের লাঠি দিবে রাখিয়ে।
যাচ্ছে যাচ্ছে, দিলাম দিলাম।
পরীক্ষার রেজাল্ট যে হবে অসতী কন্যা যাবে লঙ্ঘন করিয়ে, আর যাবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
বাপরে, নাটির এত গুণ।
হ্যাঁ, তুমি যাও তাড়াতাড়ি করে পরীক্ষা করো, সব জিজ্ঞাসা করে নেবে।
আর নাম টাম
মেয়েটির নাম কি, তার বাড়ি কোথায়।
আধার কার্ড খান জিজ্ঞেস নিম।
আরে বলছি নাম জিজ্ঞাসা করে নেবে, বাড়ি কোথায় সেটাও জিজ্ঞাসা করে নেবে।
ঠিক আছে, যাও সুতো না যাও,
তাড়াতাড়ি করে, বেশি বিলম্ব করবে না।
আমরা এক্ষণে যাই আর আসি। এই বড় কায়াদা, এই বড় কায়াদা, কি ভাবে তে আমার দিনা আমরা ওনাকে কই বড় কায়াদা, বড় কাদা, বড় কাদা, বড় কাদা। এই দেখুন, আরে ছোটর বেলা মুই গু খাই আনু গু, গুর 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 গুর। ওই জন্য পথখান যেহেতু যাম, ছোট্ট করে একটা গান করতে করতে যাও। এই লাইক যে সেই খন্দকের মন্দকের ধরেন এই দেখুন মাথার বাড়ি গান গান মোর যে অফং আসিল সে অফং তো একলা হারাই টারাই ছাড়া। তোর বাপ 14 গোষ্ঠী গান শুনে নি রে? গান গান খালি আগে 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 না কাশি ওটো বাজবে, তারপর হারমোনিয়াম, তারপর না কিশোর কুমার চালু করবে, না আগে গান খান চালু হবে। এই ঠাকুরে ভরে দিবে। কারে ধরেন নে, আমাকে চিনল না ছাগলে, আরে ছাগল।